Welcome friends, আপনারা জানেন যে কাল থেকে সমাজ মাধ্যম এবং মিডিয়ায় একটি খবর উঠে এসেছে যে রাজ্যের স্কুলের শিক্ষকদের অবসরের বয়স 60 থেকে 65 করা হচ্ছে, অর্থাৎ অবসরের বয়স বৃদ্ধি হচ্ছে। এই সংক্রান্ত খবরটি সম্পর্কে রাজ্যের শিক্ষামন্ত্রী কী বলেছেন, কী টুইট করেছেন দেখুন। গতকাল রাতে কয়েকটি সমাজ মাধ্যমে একটি খবর প্রচারিত হয়েছে যে রাজ্য সরকার শিক্ষকদের অবসরের বয়স বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছে। সংবাদটি সম্পূর্ণ ভুল ও বিভ্রান্তিমূলক। এইভাবে ভুয়ো খবর ছড়ানোর প্রচেষ্টা বাস্তবিকই অর্থহীন। এ ধরনের বিভ্রান্তি সমাজ মাধ্যমে প্রচার না করার আবেদন জানাচ্ছি। তাহলে দেখলেন যে খবরটি কিন্তু ঠিক না। খবরটি আসে, একটি মিডিয়ায় আসে, তারপরে বিভিন্ন সমাজ মাধ্যমেও আসে। খবরটি কিন্তু মাননীয় শিক্ষামন্ত্রী কিন্তু বলছেন যে খবরটি ঠিক নয়, এই খবরটি ভুল খবর। দেখছেন যে শিক্ষামন্ত্রী নিজে টুইট করেছেন যে খবরটি সম্পূর্ণ ভুল ও বিভ্রান্তিমূলক, অর্থাৎ শিক্ষকদের যে অবসরের বয়স বৃদ্ধি করার যে খবরটি সেটি কিন্তু ঠিক নয়, সেটি প্রচারিত হয়ে গিয়েছিল, সেটি একদমই ঠিক নয়। এই ভিডিওটি সবাইকে শেয়ার করুন। মাননীয় শিক্ষামন্ত্রীর এই ভিডিও ও উনি টুইট করেছেন, ভিডিওটি শেয়ার করুন যাতে সকলে জানতে পারে। ধন্যবাদ।